এটা একটা গিয়ার আপের ফোল্ডিং কিবোর্ড। আপনারা চাইলে ফোল্ড করে রাখতে পারবেন, চাইলে আনফোল্ড করে রাখতে পারবেন। এটার মধ্যে বেশ কিছু ফিচার্স আছে। একবার কানেক্ট করে নিলে জাস্ট আনফোল্ড করলে এটা কানেক্ট হয়ে যাবে। এখানে সবগুলো বাটন পেয়ে যাবেন, ইজিলি টাইপ করতে পারবেন। সিজার কি এখানে ইউজ করা হয়েছে। Typing experience was good. And এখানে যে হিঞ্জ কোয়ালিটি, এইটা মোটামুটি খুবই ভালো। অ্যান্ড এটার এখানে রাবার প্যাডিং ইউজ করা হয়েছে, তাই এটা সারফেসে ভালো একটা গ্রিপ পাবে। অ্যান্ড সব মিলিয়ে এটার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, রিচার্জেবল, আপনারা চাইলে চার্জ করে চালাতে পারবেন। এটার সাথে একটা কেবল দেয়া আছে। এছাড়া এটার বক্সের মধ্যে আপনারা একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, mobile stand as a gift হিসাবে। সেখানে মোবাইল অথবা ট্যাবলেট লিখে আপনারা টাইপ করতে পারবেন। আপনি যদি একজন স্ক্রিপ্ট রাইটার হয়ে থাকেন অথবা অনেক বেশি টাইপ করতে হয়, তাহলে এটা নিতে পারেন। যে কোনো জায়গায় জাস্ট এটাকে আনফোল্ড করবেন অ্যান্ড টাইপ করা শুরু করে দিবেন, সামনে ফোন বা ট্যাবলেট অথবা কিছু রেখে। সো এই চমৎকার ডিভাইসটা আপনার জন্য হতে পারে একটা পারফেক্ট চয়েস। অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা Bangladesh এ আমরা ডেলিভারি দিয়ে থাকছি। Thank you so much.